হরে কৃষ্ণ। আগামী 24 জুলাই বৃহস্পতিবার শ্রাবণ মাসের শ্রাবণী অমাবস্যার দিন। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই পবিত্র শ্রাবণী অমাবস্যা। খুবই শুভ একটি দিন। এই দিনে কিছু কার্য করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। পাশাপাশি যে খাবারগুলো এই শ্রাবণী অমাবস্যার দিনে ভুলেও খাওয়া উচিত নয়, এতে জীবনে তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, অমাবস্যা তিথির একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে কিন্তু শাস্ত্রে। যেমন প্রত্যেকটা পূর্ণিমা এবং অমাবস্যা নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। বলা হয়েছে অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে এবং পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে। এজন্য দেখবেন কিছু কিছু সময়ে মনটা স্বাভাবিকভাবেই চঞ্চল হয়ে যায় এবং কিছু কিছু সময়ে স্বাভাবিকভাবে মনের মধ্যে বিভিন্ন কাম উত্তেজক চেতনা কাজ করে। এটা কিন্তু অনেক সময় গ্রহের কারণে, মানে গ্রহের বিভিন্ন অবস্থানের কারণে এরকমটা হয়ে থাকে। তো বিশেষ করে এই পূর্ণিমার দিনে মানুষের চেতনা স্বভাবতই চঞ্চল হয়, কেননা এই সূর্য মানে সেই চন্দ্রদেব হচ্ছে কিন্তু চঞ্চলতার দেবতা। তাই বলা হয়েছে পূর্ণিমা তিথি এবং অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। শুধু তাই নয়, এমনকি তন্ত্রশাস্ত্র মতে অনেক তান্ত্রিক প্রয়োগ করা হয়ে থাকে কিন্তু এই অমাবস্যার দিনে। তাই অমাবস্যার দিনে যে কার্যগুলো ভুলেও করতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে কখনো একাকী নির্জন স্থানে কোথাও যেতে নেই। বিশেষ করে গর্ভবতী মায়েরা অমাবস্যার দিনে বাড়ির বাহিরে বেরোতে নেই, এরকমটা রীতি রয়েছে। চুল খোলা রেখে উঠোনে যেতে নেই, এমনটা কিন্তু কখনো করা উচিত নয় এই পবিত্র অমাবস্যার দিনে। পাশাপাশি অশুভ হলেও এই অমাবস্যার দিনটি কিন্তু সাধনা করার জন্য, ইষ্টদেবের কৃপা লাভের জন্য একটা সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ দিন। বিশেষ করে এই শ্রাবণ মাসের অমাবস্যা, শ্রাবণ মাসটাকে মনে করা হয় মহাদেবের মাস। মা পার্বতী এবং স্বয়ং মহাদেব এই মাসে ভক্তদেরকে কৃপা করার জন্য এই মর্তে আগমন করেন। তাই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার ভক্তরা ভক্তি শ্রদ্ধার সহিত কিন্তু ব্রত করে থাকে, বিশেষ করে মহাদেবের পুজো অর্চনা করে থাকে। কেননা মহাদেব প্রসন্ন হলে ব্যক্তির জীবনে কোনো দুঃখ দারিদ্রতা থাকে না। তাই এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার এর জন্য ব্রত করা হয়, ভক্তি ভরে শ্রদ্ধা ভরে ভক্তরা পালন করে থাকে। তাই এই শ্রাবণ মাসকে অত্যন্ত পুণ্যের মাস বলা হয়েছে। পাশাপাশি এবছরের শ্রাবণ মাসে আমরা সাধারণত জানি যে সেই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন, কিন্তু এবছরের শ্রাবণ মাসে ভগবান শ্রীকৃষ্ণের সেই জন্মাষ্টমী ব্রত পড়েছে। তাই এই জন্মাষ্টমী ব্রত স্বয়ং মহাদেব পর্যন্ত পালন করে থাকেন। সকল কিছু মিলিয়ে এবছরের শ্রাবণ মাসটি আরো বিশেষ গুরুত্বপূর্ণ। তার মধ্যে আবার সেই অমাবস্যা তিথি, এই দিনে আপনারা কিছু না করতে পারলেও অবশ্যই আপনারা এই যে বৃহস্পতিবারে অমাবস্যা পড়েছে, তাই অনেকে প্রশ্ন করতে পারেন যে বৃহস্পতিবারে কি সেই অনেকে লক্ষ্মীনারায়ণের পুজো করবে, ব্রত করবে, সেই ব্রত করা যাবে কিনা? কেননা অমাবস্যার দিনে যে কাজগুলো ভুলেও করতে নেই, তার মধ্যে প্রথমত হচ্ছে যে কোনো ধরনের শুভ কর্ম কিন্তু অমাবস্যার দিনে মানে করা উচিত নয়। কেননা এতে জীবনে তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। যে কোনো ধরনের শুভ কর্ম বলতে কি, যেমন বিদ্যারম্ভ, গৃহে প্রবেশ, বিবাহ কর্ম, এই ধরনের সংস্কারমূলক কার্য, তারপরে হচ্ছে গর্ভাধান সংস্কার, এই ধরনের কোনো সংস্কারমূলক কার্য কিন্তু যে কোনো অমাবস্যা তথা পূর্ণিমার দিনে করা উচিত নয়। এতে গ্রহদোষ লাগে, জীবনে অশুভ এবং অমঙ্গল আসে। এই যে গর্ভাধান সংস্কার কথায় আসলো তাই বলে দিচ্ছি যে গর্ভাধান সংস্কার শুভ দিনে দিনে যদি করা না হয়, তবে এর ফলে যে সন্তান উৎপাদন হয় তার দ্বারা জগতের কখনো মঙ্গল হয় না। এজন্য এই যে নিকষার পুত্র হচ্ছে রাবণ, সেই নিকষা দেবী তার স্বামী ছিল একজন তপস্বী, তার সঙ্গে গিয়ে অশুভ সময়ে, সেই সময়টা ভালো ছিল না, সেই সময়ে সঙ্গ করেছিল, যার ফলে তার গর্ভে সেই রাবণের মতো অসুর জন্ম নিয়েছিল। এবং এরপরে তিনি তার ভুল বুঝতে পেরেছিল, তারপরে শুভ সময় গিয়ে স্বামীর সাথে সন্তান কামনা করেছিল। এর ফলে যে সন্তান হয়েছিল তিনি এই সেই অসুর বংশকে উদ্ধার করেছিল, বিভীষণ, রাম ভক্ত বিভীষণ হয়েছিল। তো এজন্য মূলত সঙ্গ একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে গর্ভাধান সংস্কার, দশবিধ সংস্কারের সর্বপ্রথম সংস্কার হচ্ছে গর্ভাধান সংস্কার। পুত্র যদি সুপুত্র হয় তবে পিতামাতা স্বর্গে গিয়েও শান্তি পায়, আর পুত্র যদি কুপুত্র হয় তবে এই জন্মেই, হ্যাঁ, এই পৃথিবীতেই পিতামাতা নরকের থেকেও ভয়ানক যন্ত্রণা ভোগ করে থাকে। তাই এজন্য মূলত সেই গর্ভাধান সংস্কার থেকে শুরু করে সংস্কারমূলক কোনো কার্য অমাবস্যার দিনে একান্ত নিষিদ্ধ তথা অশুভ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে যে এই পূর্ণিমার দিন মানে এই অমাবস্যার দিনে বৃহস্পতিবারে ব্রত করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই করা যাবে, যদিও বা সংস্কারমূলক কার্য যেমন দশবিধ সংস্কারের মধ্যে যে কোনো কার্য করা উচিত নয়, কিন্তু ইষ্ট দেবতার পুজো যে কোনো দিনে করা যাবে। আমরা অনেকে বলে থাকি যে এই যে চন্দ্রগ্রহণের সময়, সূর্যগ্রহণের সময় ঠাকুর পুজো করতে নেই, এটা উচিত নয়। তারপরে এই যে অম্বুবাচী গিয়েছে সেই আষাঢ় মাসে, অম্বুবাচীর দিনে ঠাকুর পুজো করা হয় না ওই সময়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল তত্ত্ব। কেন? কেননা ইষ্টদেবের পুজো যে কোনো সময় করা যাবে, যত বড় অশুভ সময় আসুক না কেন, যখনই ভগবানের পুজো করা হয় ওই সময়টাই তৎক্ষণাৎ শুভ হয়ে যায়। তাই আপনারা যে কোনো সময় যে কেউ ইষ্টদেবের পুজো, ভগবানের পুজো করতে পারবেন। এই লক্ষ্মী দেবীর পুজো অবশ্যই এই অমাবস্যার দিনে আপনারা করতে পারবেন। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পবিত্র শ্রাবণী অমাবস্যা, পাশাপাশি এই শ্রাবণ মাসের শ্রাবণী অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যাও বলা হয়। কেননা এই অমাবস্যার দিনে বিশেষ কিছু বৃক্ষরোপণ করাকে বাড়িতে অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক মনে করা হয়। ভক্তরা এই দিনে অনেকেই বাড়িতে বিশেষ কিছু বৃক্ষরোপণ করে থাকেন, আমরা সেগুলোও জেনে নিচ্ছি। তবে তার পূর্বে প্রথমত জেনে নিচ্ছি এই অমাবস্যা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। অমাবস্যা তিথি শুরু হবে 23শে জুলাই বুধবার আগামীকাল রাত 2টা 23 মিনিট থেকে, থাকবে মূলত 24শে জুলাই বৃহস্পতিবার রাত 12টা 59 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামী 24শে জুলাই বৃহস্পতিবার। এবং এই দিনে কোন কোন বৃক্ষ রোপণ করা বাড়িতে অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক বলা হয়েছে। প্রথমত হচ্ছে আমলকি বৃক্ষ রোপণ করতে পারেন। এই আমলকি বৃক্ষ কেমন রোপণ করতে হয়? কেননা এই আমলকি বৃক্ষটা মূলত ভগবানের শরীর থেকে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে। ভগবানের সব থেকে প্রিয় বৃক্ষগুলোর মধ্যে একটি হচ্ছে কিন্তু আমলকি বৃক্ষ। আমরা এর মাহাত্ম্য অনেকে জানি না। এই আমলকি বৃক্ষে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু নয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেব অবস্থান করে। এই জন্য বাড়িতে অশুভ দূর করার জন্য এমনও পাওয়া যায়, যদি বাড়িতে ত্রিদেবের মূর্তি পুজো করা হয়, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পুজো করা হয়ে থাকে একসঙ্গে, তবে এর ফলেও কিন্তু সেই পরিবারের সকল অশুভ কেটে যায়। তো আপনারা এভাবে করে সেই ত্রিদেব অবস্থান করে সেই আমলকি বৃক্ষে। আর বাড়িতে একটা আমলকি বৃক্ষ থাকাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এই আমলকি বৃক্ষ ভগবানের এত প্রিয়, এজন্য এই বৃক্ষের নাম অনুসারে একটা একাদশীর নাম আছে কিন্তু আমলকি একাদশী ব্রত। আর যে ব্যক্তি ওই দিনে আমলকি বৃক্ষ মানে ফল ভক্ষণ করে, অথবা আমলকি বৃক্ষতলায় যদি কেউ বিষ্ণু মূর্তি স্থাপন করে পুজো করতে পারে, এর ফলেও সে ব্যক্তি সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করতে পারে। এটা আমার কোনো কথা নয়, সে ভগবান নিজে বলেছেন। তাই আমলকি বৃক্ষ কিন্তু একটা আলাদা গুরুত্বপূর্ণ বৃক্ষ, যদিও এটি একটি ফলের বৃক্ষ, কিন্তু ফলের বৃক্ষ হলেও সনাতন ধর্ম মতে এই বৃক্ষটার অনেক গুরুত্ব রয়েছে। তাই আপনারা এই দিনে সেই বৃক্ষ রোপণ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে, না হলে আপনারা কদলী বৃক্ষ মানে কলা গাছ রোপণ করতে পারেন। সনাতন ধর্মে এই কলা গাছের A to Z কিন্তু কাজে লাগে। আমরা অনেকে জানি না, তন্ত্র মতে এই কলা গাছের শিকড় পর্যন্ত কাজে লাগে। আবার কলার ডোঙ্গা কিন্তু বিভিন্ন ধর্মীয় কাজে লাগে থাকে। এমনকি সেই কলা পর্যন্ত বিভিন্ন পুজো পার্বণের আগে। শুধু তাই নয়, কলা পাতায় যদি কেউ ভোজন করে, বর্তমানে কলা পাতায় তেমন একটা ভোজন করা হয় না, যুগের উন্নতি হয়েছে, এখন তো প্লাস্টিক, কিন্তু এই প্লাস্টিকের ব্যবহার কিন্তু খুবই ক্ষতিকারক। তবে কলা পাতায় ভোজন করাকে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকার কিন্তু বলা হয়েছে। তো আপনারা এই কলা গাছও বাড়িতে রোপণ করতে পারেন, অথবা তার থেকেও শ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে আয়ুর্বেদিক শাস্ত্র মতে যত প্রকার বৃক্ষ রয়েছে সব থেকে ঔষধি গুণযুক্ত বৃক্ষ হচ্ছে কিন্তু নিম গাছ। এই নিম গাছ আপনারা বাড়িতে রোপণ করতে পারেন। এই দিনে অনেকে আছে নিম গাছ পর্যন্ত রোপণ করে থাকে। আর এই যে কলিযুগের যুগাবতার স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আবির্ভূত হয়েছেন, তিনি যে বৃক্ষের নিচে এসেছিলেন, মানে আবির্ভূত হয়েছিলেন, ভূমিষ্ঠ হয়েছিলেন, মা শচীমাতাকে সেই নিম গাছের নিচে রেখে দেওয়া হয়েছিল, সেই স্থানেই সেই নিমাই তিনি ভূমিষ্ঠ হয়েছিল। এজন্য যেহেতু তিনি নিম গাছের নিচে ভূমিষ্ঠ হয়েছেন বা আবির্ভূত হয়েছেন, তাই সেই নাম অনুসারে চৈতন্য মহাপ্রভুর নাম রাখা হয়েছিল নিমাই। তো এজন্যই নিম গাছকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে সনাতন ধর্ম মতে। তো এই বৃক্ষগুলো যদি আপনারা রোপণ নাও করেন, তারপরেও চেষ্টা করবেন তুলসী বৃক্ষ রোপণ করতে, কেননা বাড়িতে অশুভ দূর করার জন্য তুলসী সেবা করাকে সর্বমঙ্গলময় বলা হয়েছে। ঠিকভাবে যদি কেউ ইষ্টদেবের পুজো, ভগবানের পুজো নাও করতে পারে, কিন্তু প্রত্যহ যদি কেউ তুলসী সেবা করে, তুলসী দেবীর উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে, এর ফলেও তার জীবনী থেকে সেই অশুভ কেটে যায়। বৃন্দাবন কাকে বলে? এই যে আমরা বৃন্দাবনে যাই, সেই ভারতের বৃন্দাবন, কিন্তু প্রত্যেকটা স্থানেও বৃন্দাবন হতে পারে যদি সেই স্থানে তুলসী দেবী অবস্থান করে। কেননা তুলসী দেবীর একটা নাম হচ্ছে বৃন্দা দেবী, আর যেখানে সেই বৃন্দা দেবী অবস্থান করে ওই স্থানটাই বৃন্দাবন বলা হয়েছে। তাই প্রতিদিন বাড়িতে বৃন্দা দেবীর সেবা করা, তুলসী মহারানীর সেবা করা, এতে ভগবান সব থেকে বেশি প্রসন্ন হয়ে থাকে। আপনারা অন্ততপক্ষে এই অমাবস্যার দিনে সন্ধ্যাকালে তুলসী দেবীর, এজন্য দেখবেন বিভিন্ন বড় বড় মন্দিরগুলোতে যে ঠাকুরের পুজো করার আগে কিন্তু তুলসী পুজো হয়ে থাকে, কেননা সর্বপ্রথমে তার ভক্তের সেবা করা হয়। আর তুলসী দেবী যদি কৃপা করে তবে কেউ বৃন্দাবনে স্থান পেতে পারে। রাধার কৃপা না হলে, তুলসীর কৃপা না হলে সে ব্যক্তি কিন্তু যতই বৃন্দাবনে যাক থাকতে পারবে না বেশি দিন। তাই এই তুলসীর কৃপা লাভ করা যদি কেউ বৃন্দাবনে থাকতে চায় তার জন্য আবশ্যক। অন্ততপক্ষে আপনারা এই অমাবস্যার দিনে তুলসী মানে বৃক্ষরোপণ করতে পারেন, কিন্তু সেই তুলসী পত্র চয়ন করা কি অমাবস্যায় একান্ত নিষিদ্ধ এবং অশুভ তথা অমঙ্গলের বলা হয়েছে। মনে রাখবে, অমাবস্যার দিনে কখনো উচিত নয় তুলসী পত্র চয়ন করা, এতে কিন্তু মহাপাপের ভাগী হতে হয়। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এই সমস্ত দিনে কখনো তুলসী পত্র চয়ন করা উচিত নয়। কেন এই তুলসী পত্র ভগবানের এত প্রিয়, তার একটা সুন্দর কাহিনী রয়েছে। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না। তবে এই দিনে আর একটা কাজ করতে পারেন যারা হচ্ছে কালী মায়ের ভক্ত রয়েছে, এটি পরীক্ষিত। আপনারা যদি কালী মায়ের প্রতি সেরকম ভক্তি থাকে, সবার তো আর সেরকম মায়ের প্রতি ভক্তি থাকে না, তবে যাদের মায়ের প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা একটি বিশেষ মন্ত্র জপ করতে পারেন। আমি নিজে পর্যন্ত দেখেছি, এ পর্যন্ত যতবার আমি এই মন্ত্র জপ করেছি, মায়ের কাছে প্রার্থনা করেছি, এমনি সদিচ্ছা, যে কোনো ইচ্ছা বললাম আর মা পূরণ করে দেবে, বিষয়টা এমন নয়। আপনার যদি সেরকম ভক্তি থাকে, সেরকম চেষ্টা থাকে, আর মায়ের কাছে এই মন্ত্র জপ করে প্রার্থনা করতে পারেন, একটুকু হলেও মায়ের কৃপায় সেই মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। তো আপনারা এই মন্ত্রটি বিশেষভাবে জপ করতে পারেন। শুধু তাই নয়, যে কোনো বিপদে গিয়ে যুদ্ধে পড়বেন অথবা ভয়ানক ঝড়ের কবলে পড়বেন, যে কোনো ধরনের বিপদে এই মন্ত্রটি জপ করার মাধ্যমে উদ্ধার হয়ে থাকে। সেটি হচ্ছে আদ্যাস্তোত্র। শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রম মহাফলম ইয়াহ পঠেৎ সততম ভক্তঃ স এব বিষ্ণুবল্লভা। এভাবে করে কয়েকটা মন্ত্র নিয়ে, একটা বিশেষ মন্ত্র নিয়ে একটা শক্তিশালী স্তোত্র গঠন করা হয়েছে। আর এই মন্ত্রটার এতটা পাওয়ারফুল প্রভাব, যে ব্যক্তি এই মন্ত্র জপ করে শুদ্ধ মনে মায়ের কাছে প্রার্থনা করতে পারে, মায়ের কৃপায় সে ব্যক্তি খালি হাতে কখনো ফিরে যায় না। এজন্য কালী মায়ের ভক্তরা বেশি করে মা কালীর উপাসনা করে থাকে। তো আপনারা এরকমটা করতে পারেন যদি মা কালীর প্রতি সেরকম ভক্তি থাকে। তো এই এত মন্ত্র এগুলো ভিডিওতে বলে দিলে মানে অনেকে আছে বোরিং হবে, তো আমি ভিডিওতে বলে দিচ্ছি না। তবে কোথায় পাবেন সেটা হচ্ছে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যা স্তোত্র, তাহলে প্রথমেই এসে পড়বে। যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে আপনারা সেখান থেকে সেই স্তোত্রটা দেখে দেখে কয়েকদিন পাঠ করলে এরপরে ধীরে ধীরে মুখস্থ হয়ে যাবে। তারপরে আপনারা প্রতিদিন এই স্তোত্রটা ভক্তি ভরে পাঠ করতে পারেন। এতে মায়ের কৃপায় আপনার বিশেষ অমঙ্গল দূর হবে। অন্তত পক্ষে এই অমাবস্যার দিনে আপনারা, এই অমাবস্যা কেন গুরুত্বপূর্ণ? কেননা অমাবস্যার দিনে ভক্তরা যারা কালী মায়ের ভক্ত রয়েছে তারা কিন্তু ভক্তি শ্রদ্ধার সহিত মা কালীর পুজো করে থাকে, উপাসনা করে থাকে এবং এটি অত্যন্ত মঙ্গলজনক বলা হয়েছে। কিন্তু অনেকে আছে বিষ্ণু ভক্ত, ভগবান শ্রী বিষ্ণুর পুজো অর্চনা করবে এই দিনে, তারা আপনারা আরেকটি কাজ করতে পারেন, তা হচ্ছে বিষ্ণুর সহস্র নাম। এই সহস্র নামের মাহাত্ম্য আমরা অনেকে আছে জানি না। মনে রাখবে, ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম যে ব্যক্তি পাঠ করে তার জীবনে কোনো বিপদ আসে না, ভগবান স্বয়ং তাকে রক্ষা করে থাকে। এই সহস্র নাম সম্বন্ধে সেই মহাভারতে উল্লেখ রয়েছে, যে ভক্ত এই বিষ্ণুর সহস্র নাম প্রতিদিন পাঠ করবে, দুর্ভেদ্য কবচের মতো তাকে ভগবান রক্ষা করে থাকে। কোনো অপশক্তির সাধ্য নেই, কারো সাধ্য নেই সেই ভক্তের ক্ষতি করতে পারে। তো আপনারা সেই নৃসিংহ মানে ভগবান শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করে কিছু তুলসী পত্র ভগবানকে নিবেদন করতে পারেন। কিন্তু কথা হচ্ছে এই অমাবস্যার দিনে তো তুলসী পত্র চয়ন করা যাবে না, তাহলে কি করা যেতে পারে? তাহলে আপনারা আগের দিনে তুলসী পত্র চয়ন করে রাখতে পারেন। মনে রাখবে, তুলসী পত্র কখনো বাসি হয় না। আপনারা আগের দিনে তুলসী পত্র চয়ন করে ভগবান শ্রী বিষ্ণুর চরণে চন্দন মিশ্রিত করে নিবেদন করতে পারেন। এটি অত্যন্ত মঙ্গলজনক এবং সৌভাগ্যের বলা হয়েছে। ভগবানকে মণিমুক্ত আদি দান করলে যতটা প্রসন্ন হয় তার থেকেও অধিক প্রসন্ন হয় যদি কোনো ভক্ত একান্ত ভক্তি শ্রদ্ধা ভরে সেই তুলসী দেবীর চরণে মানে ভগবান শ্রী বিষ্ণুর চরণে তুলসী পত্র নিবেদন করতে পারে। কিন্তু এই দিনে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গুরুদেবের প্রদত্ত মন্ত্র জপ করা। গুরুদেব থেকে মন্ত্র, আপনার আমরা অনেকে দীক্ষা নেই, ওই যে আমরা গ্রামে একটা কথা রয়েছে যে অদীক্ষিত ব্যক্তির হাতের জল মূত্রতুল্য। হ্যাঁ, এটা কথা আছে শাস্ত্রে, অদীক্ষিতস্য বামরু কৃতম সর্বম নিরর্থকম। অদীক্ষিত ব্যক্তির সকল ধর্মকর্ম নিরর্থক হয়ে যায়, বৃথা হয়ে যায়। এখন ওই যে আমরা শুনেছি অদীক্ষিত হলে কোনো ধর্মকর্ম হয় না, কিন্তু মনে রাখবে ধর্ম কাজ সেটা দীক্ষা নিয়ে হোক বা না নিয়ে কখনো বৃথা যায় না। তারপরেও দীক্ষা নিতে হয়, দীক্ষা ছাড়া কখনো ভগবানের সেবা করতে নেই। গুরু বিনা গৌরাঙ্গ ভজে সে পাপী নরকে মজে। কিন্তু এটা আমরা ব্যবহার করি। গুরুদেবের থেকে দীক্ষা নেই তার মানে আমার মুক্তি হবে, বিষয়টা এরকম নয়। দীক্ষা নেওয়ার পরে গুরুদেব যে আদেশ দিয়েছে, যে মন্ত্র দিয়েছে, তা যদি ঠিকভাবে জপ করা না হয়, পাঠ করা না হয়, তবে কিন্তু সেই গুরু কৃপা লাভ করা সম্ভব নয়, ভগবানের কৃপা লাভ করা সম্ভব নয়। তাই গুরুদেব যে মন্ত্র দিয়েছে প্রত্যেকের উচিত সেই মন্ত্র ভক্তি ভরে জপ করা। অন্তত পক্ষে বিশেষ কিছু শুভ দিনে যদি প্রতিদিন করতে পারেন এটি তো সর্বোত্তম, ও করা উচিত প্রতিদিন। তবে যারা না পারেন তারা চেষ্টা করবেন বিশেষ কিছু শুভ দিনে এক আসনে বসে ভক্তি শ্রদ্ধা ভরে সেই আপনার ইষ্ট দেবতাকে আকুল প্রাণে রাখবেন এবং তার উদ্দেশ্যে সেই মন্ত্র জপ করবেন, গুরুদেব প্রদত্ত মন্ত্র। এটিও অত্যন্ত সৌভাগ্যের এবং মঙ্গলজনক বলা হয়েছে। কিন্তু এরকম অনেক কাহিনী পাওয়া যায়। এই যে আমরা রত্নাকর দস্যুর কথা শুনেছি, যিনি এই রাম নাম জপ করে রাম নাম ঠিকভাবে জপ করতে পারতো না, এতটা পাপিষ্ঠ ছিল তার জিহ্বাগ্রে রামের নাম উচ্চারিত হতো না। তখন নারদ মুনি, তিনি তো সাধারণ কোনো ব্যক্তি নয়, ভক্তের কৃপা হলে কিনা সম্ভব দেখেন, এজন্য ভক্তের কৃপা ভগবানের কৃপার থেকেও কিন্তু মহিমাপূর্ণ। নারদ মুনি দেখলো যে এই রত্নাকর দস্যু তার পাপিষ্ঠ পাপকর্মের ফলে তার জিহ্বার মাথায় রাম নাম উচ্চারিত হচ্ছে না। বুদ্ধি করে তখন রত্নাকরকে বলল যে তুমি একটা কাজ করবে, তিনবার মরা মরা বলবে, তিনবার মরা বললে একবার রাম হয়। তো এভাবে করে মরা মরা বলতে বলতে এক সময় তোমার জিহ্বাগ্রে ভগবান শ্রী রামচন্দ্রের নামরূপী ব্রহ্ম নৃত্য করবে। তো ঠিক আছে, সেই রত্নাকর দস্যু দেখেন এইভাবে সাধনা করার ফলে তিনি কিন্তু সেই রত্নাকর দস্যু থেকে বাল্মীকিতে পরিণত হয়েছিল শুধুমাত্র এই জপের ফলে। তাই জপকে কত গুরুত্ব বলা হয়েছে। তো আপনারা এভাবে করে সেই ইষ্টমন্ত্র অন্ততপক্ষে এই শুভ দিনে জপ করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই অমাবস্যা তিথি কেন এত মহিমাপূর্ণ, অমাবস্যার দিনে কেন এতটা প্রাধান্য দিয়ে থাকে ভক্তরা? কেননা এই দিনটি সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যদি কোনো ভক্ত এই দিনে পিণ্ড দান করতে পারে, তার পিতৃপুরুষের আশীর্বাদ লাভ হয়ে থাকে। আমরা 5 ধরনের ঋণ আছি, দেবতা ঋণ, ঋষি ঋণ, পিতৃ ঋণ, তারপরে এভাবে করে অনেক প্রকার ঋণ রয়েছে। তার মধ্যে পিতৃ ঋণ এক ধরনের ঋণ। এই পিতৃপুরুষের দায়ভার থেকে, ঋণ থেকে মুক্ত হওয়া উচিত আমাদের। এবং যদি কোনো ব্যক্তি তার পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে, তর্পণ করে, তাহলে কিন্তু সেই পিতৃপুরুষের আশীর্বাদে পিতৃ ঋণ থেকে মুক্তি লাভ করা সম্ভব। এবং তার থেকেও শ্রেষ্ঠ উপায় শাস্ত্রে বলা আছে ভাগবতে, যে যদি কোনো ব্যক্তি ভগবানের পুজো করে, দেবর্ষি ভূতাপ্তর নাম পিতৃনাম ন কিঙ্কর ন অয়ম ঋণী চ রাজন সর্বাত্মনা যঃ শরণ্যম শরণ্যম গত মুকুন্দ পরিবৃত্ত কর্তম। এর অর্থ হচ্ছে যে যদি কেউ মুকুন্দের শরণ নেয়, ভগবানের শরণ নেয়, তবে এই সমস্ত ঋণ থেকে সে ব্যক্তি মুক্ত হতে পারে। তো মানে হচ্ছে ভগবানের পুজো করলে সমস্ত ঋণ থেকে যদিও মুক্ত হওয়া যায়, তারপরেও এই অমাবস্যার দিনটি মূলত পিতৃপুরুষের উদ্দেশ্যে বিশেষভাবে তর্পণ করা হয়। এর একটা বিশেষ কাহিনী আছে যা আমরা আগের পর্বে গত দিনের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখে নিতে পারেন সেই ভিডিওটি। এবং এই দিনে মনে রাখবে, যদি কেউ শ্রবণ করতে পারে সেটি অত্যন্ত মঙ্গলময়। যেমন শাস্ত্রকথা পাঠ করতে পারেন, শ্রবণ করতে পারেন, এটিকেও অত্যন্ত প্রাধান্য দেওয়া হয়েছে এবং খুবই শুভ আর মঙ্গলজনক বলা হয়েছে। যে কোনো দিনে শ্রবণ করা এই শ্রবণম মঙ্গলম নববিধা ভক্তির প্রথমেই হচ্ছে শ্রবণ করা। তো আপনারা এই দিনে অমাবস্যার ব্রত কথা অথবা বিভিন্ন গীতা পাঠ, ভাগবত পাঠ শ্রবণ করতে পারেন। কিন্তু আমরা একটা কাজ করি কি, ভাগবত পাঠ শ্রবণ করি, নাম জপ করি, অথচ মুখ থেকে অপশব্দ প্রয়োগ করি। ঝগড়া লাগলে বোঝা যায় ব্যক্তির আসল রূপ কেমন, গালিগালাজ করি, খারাপ ভাষা প্রয়োগ করি। কিন্তু মুনিগণ যারা ধর্মীয় পথে অগ্রসর হতে চায় তারা কখনো অপশব্দ প্রয়োগ করে না, এজন্য মৌনতা অবলম্বন করে। কেননা মুনি কাকে বলে? যিনি মৌনব্রত অবলম্বন করে অপশব্দ প্রয়োগ করে না, নিজেকে সংযত করে ভগবানের সেবায় লীন হয়ে থাকে, অপ্রয়োজনীয় কোনো বাক্য মুখ থেকে উচ্চারিত করে না, আর তাদেরকে বলা হয় মুনি। তো এজন্য অন্ততপক্ষে চেষ্টা করবেন যে কোনো শুভ দিনে যেন ঝগড়া না হয়, গালিগালাজ না হয়, অপশব্দ নিজের দ্বারা প্রয়োগ করা না হয়। এটি কিন্তু বিশেষ অশুভ তথা অমঙ্গলের বলা হয়েছে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই অমাবস্যার দিনে কোন খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। অমাবস্যায় যে খাবারগুলো একান্ত নিষিদ্ধ। তবে তার পূর্বে শাস্ত্রে এই অমাবস্যার বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। কেন এই অমাবস্যা এতটা মহিমাপূর্ণ, আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সেই প্রসঙ্গে জেনে নেই। আশা করছি একটুকু হলেও আপনি এর কৃপায় এই অমাবস্যার বিশেষ কৃপাফল লাভ করতে পারবেন। তাই আমরা ধৈর্য ধরে প্রথমে অমাবস্যার ব্রত কথা জেনে নিচ্ছি, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। শুরু করছি অমাবস্যার ব্রত কথা। এক গরিব ব্রাহ্মণের একটি ছেলে। ছেলেটি 16 বছরের হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল, কেউ জানতে পারল না। তার বাপ মা ও বউ কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে দুঃখ কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মা গো, আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথির সেবা করব। শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন। অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপরে অতিথি বললেন, মা, তোমার ছেলের কাপড়খানি আমায় দাও না, আমি পরি। আর তোমার ছেলের খড়ম দুখানিও আমায় দাও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খড়ম এনে দিয়ে বললেন, এই বাবা, বুকে করে রেখেছি, তুমি ওই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গ্লাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউর তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির এত আবদার কেন? না খাবে নাই খাবে, চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গ্লাস বার করে দাও। ও থালায় আর কে খাবে? তবু অতিথির সেবা হলেও সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গ্লাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে বিছানায় শুয়ে বললেন, মা, তোমার বউকে একটুকু পাঠিয়ে দাও না, আমার পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথির সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমন ঘরের ভিতরে গেলেন, অমনি আপনি কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি অনেক ঠেলাঠেলি করতে লাগলেন, বউ অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই খোলা গেল না দরজা। বউকে দুঃখিত দেখে অতিথি বলল, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি যে তোমার স্বামী। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা তিনি মধ্যে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ কেউ বা বিশ্বাস করে বলতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, আবার আসবে, কাঁদিস নে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপর শাশুড়ি বউয়ে ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলো। দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান, তখন ব্রাহ্মণী চুপি চুপি পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পিছন ফিরে দেখে বললেন, মা, তুমি কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণী বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্ত মায়ের কাপড়ে বেঁধে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। তাই নিয়ে ঘরে গেলেন। তারপর দিন বউ উনুন জেলে সেই মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন, কিন্তু কিছুতেই সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে একটা কাজ করো, কড়াইগুলি ছেঁকে নিয়ে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে হয়তো খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামানদিস্তাতে কুটে খেতে গেলেন সেই মুক্তা, কিন্তু তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সারকুড়িতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্ট। সূর্য বললেন, মা, তোমাদের যে ধন দিয়ে গেলাম এর মধ্যে সব ফুরিয়ে গেল। ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে বলতে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা, সেগুলি কি করেছো, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার করে। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে কতগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। সে সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের 6 মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করে খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপর ব্রাহ্মণী মুক্তা বেচে বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি পুকুর যা কিছু সব সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয় তো এই সকল ভোগ করবে। একদিন যখন সূর্য ঘরের ভিতরে প্রবেশ করেছেন, অমনি ব্রাহ্মণী একেবারে চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না।
3-4 দিন বন্ধ করে রাখলেন। এদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল, আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নেই, রোদও নেই, কি হলো? সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রোদ্রে কাজ নেই, তুমি ঘরের ছেলে, ঘরে থাকো, চিরকালটা কি এমনি করে বেরাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময়ে সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমরা তোমাদের সঙ্গে যেতে দেব না, বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি অভিশাপের ফলে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমি আবদ্ধ থাকলে পৃথিবীর রসাতলে যাবে। তখন দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? না, তখন সূর্যকে বললেন, একটা কাজ করো, তোমার মা এবং তোমার স্ত্রীকে নিয়ে চলো মানে এই সূর্যলোকে, কেননা তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলো। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল ব্রাহ্মণদেরকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিনে সেই স্বর্গে গেল। এবং তাই দেখে পাড়াশুদ্ধ লোক ধন্যি ধন্যি করতে লাগলো। তারাও অমাবস্যার দিনে সূর্যের পুজো করে উপবাস করতে লাগলো। ক্রমে ক্রমে এভাবেই চতুর্দিকে এই অমাবস্যার ব্রত কথা প্রচারিত হলো। তো এই ছিল মূলত অমাবস্যার বিশেষ একটি কাহিনী কথা। তো এই শুভ দিনে, অমাবস্যার দিনে, শ্রাবণী তথা হরিয়ালি অমাবস্যার দিনে কোন খাবারটি খাওয়া উচিত নয়? প্রথমত হচ্ছে এই দিনে কখনো নেশা করতে নেই। যে কোনো শুভ দিনে মনে রাখবে নেশাকে যতটা সম্ভব বর্জন করা উচিত। কেননা শুভ দিনে আপনি এই দিনে চেষ্টা করবেন সকলে ভগবানের প্রসাদ গ্রহণ করতে, লক্ষ্মী দেবীর অথবা ইষ্টদেবের পুজো করে সেই প্রসাদ গ্রহণ করবেন। ভগবানের প্রসাদের থেকে শ্রেষ্ঠ উত্তম কোনো খাবার নেই। আর ভগবান প্রসাদ, প্রসাদ শব্দের সমার্থক শব্দই হচ্ছে কৃপা। চেষ্টা করবেন প্রসাদ গ্রহণ করতে, তা না হলেও নেশাটাই একদিন বর্জন করা উচিত। মানুষ পারে না এমন কিছু নেই। শুভ দিনে একটা দিনে নেশা করবো না, এতে মরে যাব নাকি? বরঞ্চ এতে স্বাস্থ্য ভালো থাকে, মানসিকতা চেতনা আরো ভালো কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে মাছ মাংস খেতে নেই। মনে রাখবে যে কোনো শুভ দিনে বাড়িতে আমিষ জাতীয় দ্রব্য আনা উচিত নয়। এটি অপর প্রাণীর মাংস, আর মাংস ভক্ষণ করাকে শুভ দিনে একান্ত অশুভ বলা হয়েছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী কালী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।